হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। নিবেদিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে welcome, অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠেছি অনেক আগে, তো এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি পরিষ্কার করে। আর তার মধ্যে কালকে আমরা বেরাবো, তো কালকে বাপের বাড়িতে যাব, সেই জন্য আজকে একটু বেশি ব্যস্ত আছি। তো তার মধ্যে যেটুকু পারবো সেটুকু তোমাদের ব্লগে দেখাবো। আর এখন বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর সকালে অনেকক্ষণ উঠেছি, অনেক কাজই হয়ে গেছে মোটামুটি। আর আজকে মঙ্গলবার, যেহেতু মঙ্গলবার নিরামিষ, সেই জন্য সব কিছু বাসনপত্র ধুয়ে নিচ্ছি, তারপরে রান্নাবান্না করব। আর মঙ্গলবার দিন গ্যাসটা আগে মুছে নিই সকালে, তারপরে রান্না করি। নিরামিষের দিন সকালে স্নান করি, তারপরে রান্নাঘরে যাই, কারণ আমাদের বাড়ির নিয়ম যেদিন নিরামিষ থাকবে সেদিনকে সকালে স্নান করতে হবে আগে, তারপরে রান্নাঘরে যেতে হবে। তো সকালে উঠেই আগে স্নান টান করে নিয়েছি। তার আগে স্নান করার আগে ঠাকুরের জন্য ফুল তুলে নিয়েছি, কারণ আজকে বর পুজো দেবে, পুজো আমি দিইনি। বাসি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে তারপরে স্নান করতে গেছিলাম। তো আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে। আর মেয়ে এখন এত মানে কান্নাকাটি করে, খালি ঘুরবো ঘুরবো করে, তো ওর ঘুরে আর হয় না। তো আমার মা এখন ওকে একটুখানি রাস্তায় নিয়ে গেছে ঘোরার জন্য। আর মেয়ের জন্য জল শেষ হয়ে গেছিলো, তো জল বসাবো, তার আগে বোতলটা আমি ফুটিয়ে নিচ্ছি। সারাদিনে দুবার করে মেয়ের জলের বোতলটা ফুটিয়ে নিই। আর এখন বোতলে জল খালি হয়ে গেছে, বোতলটা ভরে নিচ্ছি। যেহেতু নিরামিষ, সকালবেলাতেই বোতলটা মেজে রেখে দিয়েছিলাম, তো জলটা ভরা হয়নি, তো সেই জন্য এখন জলটা ভরে নিচ্ছি। আমার সব ব্যাগপত্র গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব গুছিয়ে রেখে দিয়েছি। আর কালকে যা খাবার নেব শুধু আলাদা একটা ব্যাগ করেছি, মেয়ের খাবার আমাদের খাবার, তো ওই ব্যাগটা গোছালেই কমপ্লিট হয়ে যাবে। আর তাছাড়া পুরো কমপ্লিট হয়ে গেছে সব গোছানো। এখন তো বেশ আনন্দ লাগছে তো বাপের বাড়িতে যাব বলে, কিন্তু বাড়ি আসার সময় একটু মনটা খারাপ হয়ে যাবে। আর তার মধ্যে আমার মা অনেক দিন ধরে আমার বাড়িতে আছে, তো মায়ের জন্য ভীষণ মন খারাপ করবে, মাকে খুব মিস করব। সত্যি কথা বলতে বিয়ের আগেও আমি কোনো দিন মাকে ছাড়া থাকিনি, তো মাকে খুবই মিস করি। আর বিয়ের পর তো মানে যে কদিনই শ্বশুরবাড়িতে ছিলাম, তো মাকে তো ভীষণ মিস করতাম। বিয়ে হয়েছে এক বছর, তো তার মধ্যে বাপের বাড়িতেই বেশি ছিলাম। তো চলো এখন আমি রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে, তো সকালে রান্নাটা করে রেখে দিয়েছি সকালে আর দুপুরে। আর আজকে যেহেতু নিরামিষ, তো চাল কুমড়ো খোসাটা ভেজেছি আর চাল কুমড়ো রান্না করেছি। সকালে আর দুপুরে ওটাই দিয়ে খেয়ে নিয়েছি, কারণ নিরামিষের দিন রান্না করতে খুব মানে প্রবলেম হয়। তো নিরামিষের দিন বরবাবুও খেতে চায় না, তো কী করবো, মঙ্গলবার দিন তো খেতেই হয়, কারণ বজরংবলীর পুজো দেয়, সেই জন্য নিরামিষটা মঙ্গলবার দিনই করি।
এমনিতেই সপ্তাহে একদিন নিরামিষ করলে খুবই ভালো। আর এখানে দেখো আলু কেটে নিয়েছিলাম, তো বাঁধাকপি কেটেছি, মানে বাঁধাকপি সব রকম সবজি দিয়ে একটা পাঁচ তরকারি, পাঁচ তরকারি ঠিক না, তো বাঁধাকপির মতনই একটা সবজি দিয়ে করব। আর এখানে ময়দা মেখে নিচ্ছি, লুচি করব। তো বড়বাবু বললো নিরামিষ, তো নিরামিষের দিন একটু লুচি করলে ভালো লাগে, তো সেই জন্য আমি লুচি ময়দাটাও মাখা হয়ে গেছে, এখন লুচি গুলিগুলো করে নিচ্ছি, লুচি করব। আমার বর আবার লুচি খেতে ভীষণ পছন্দ করে, ও খুব ভালো খায়, আর সেই জন্য ওর জন্য আমি একটু লুচি করছি। আর যেহেতু কালকে যাব, তো সেই জন্য একটুখানি লুচি করে নিচ্ছি। আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তো অনেকটাই ময়দা মাখতে হয়, তো সেই জন্য অনেকটা মেখে নিয়েছি। আর গুলিগুলো মোটামুটি হয়ে গেছে, শুধু বেললেই হয়ে যাবে। আমি আবার গরম লুচির থেকে বাসি লুচিটা খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে সকালে লিকার চা দিয়ে। আর এখন দেখো আমার সব লুচি বেলা হয়ে গেছে, আর এখানে লুচিটাও আমি ভাজছি। আর লুচিগুলো দেখো কি সুন্দর ফুলছে। তো ফুলকো ফুলকো লুচি কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু, আমি তো ভীষণ ভালোবাসি। আমার মা বলে লুচি বেলার কাছে কিন্তু লুচি ফোলে, আর বেলাটা যদি সুন্দর হয় তাহলে লুচিটা ফোলে, বেলা সুন্দর না হলে লুচিটা ফোলে না। আগে তো লুচি বেলতেই পারতাম না, তো বেঁকে যেত লুচিগুলো। তো এখন মানে মোটামুটি আমি লুচি ভালোই বেলি, আর রুটিটা আমি ভালো বেলতে পারতাম আগাগোড়া, তো লুচিটা খুব একটা পারতাম না, তো এখন পারি। আর দেখো এদিকে একদিকে ভাজছি আর একদিকে এই গামলার মধ্যে রেখে দিচ্ছি। তো একটা একটা করে লুচি ভাজছি, কারণ তেলটা আমি অল্পই দিয়েছি, বেশি তেল দিলে আবার তেলটা পরে থেকে যাবে, তো ওই তেলটা আবার নষ্ট হয়ে যাবে। তো ভাজা তেল রাখলে না মানে রান্না করে নিতে হয়, তো সেই জন্য অল্পই তেল দিয়েছি। বড় বাড়িতে চলে এসেছে, আর বর এসে দেখেছে আমি লুচি করছি, তো ও তো খুবই খুশি। তো ও ভাবছে যে আমি কখন খাবো, তো আমি তাও বললাম যে আমি করছি, তুমি গরম গরম খাও। তো বললো না ঠিক আছে একবারে করো তারপরেই খাবো। আর লুচিগুলো কিন্তু ভালোই ফুলছে। নিরামিষের দিন বেশি কিছু করিনি, তোমরা তো আগেই শুনলে। তো বাঁধাকপি দিয়ে একটা মানে সবজি মতন করেছি, পাঁচ তরকারির মতন, তো ওটা দিয়েই মানে খাবে। লুচি ভাজা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি পরে খাবো। আর বরের লুচিগুলো দেখো থালার মধ্যে সাজিয়ে রেখে দিয়েছি, এখন বরকে গিয়ে দিয়ে দেবো। আর তরকারিও দিয়ে দিয়েছি, সবজির তরকারি। এই সবজিটা আবার বর খুব ভালোবাসে, পছন্দ করে, আর বরকে খেতে দিয়ে দিয়েছি। আর বর তো ভীষণ খুশি লুচি পেয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।